হেই গাইস, আপনার কি একটি ফেসবুক কিংবা ফেসবুক পেজ আছে? কিভাবে কন্টেন্ট মনিটাইজ মাত্র তিন দিন কিংবা এক সপ্তাহে পেয়ে যাবেন? হ্যাঁ, আমি গত ভিডিওতে দেখিয়ে দিয়েছি, অনেকে ভিডিওতে দেখেছেন কন্টেন্ট মনিটাইজ কিভাবে এনেবল করবেন। তাই আমি আমার Hasan Tech পেজে কন্টেন্ট মনিটাইজ পেয়েছি মাত্র তিন দিনে, সেই ভিডিওটা আপলোড করেছি, আপনারা দেখেছেন। আবার আপনার রিকোয়েস্টের জন্য এই ভিডিওটা আপলোড করেছি, অবশ্যই দেখে নেবেন। মাত্র দুই মিনিট তেপ্পান্ন সেকেন্ড ভিডিওটা, কোনো অংশ স্কিপ করবেন না। সো যদি নতুন হন এরকম ভিডিও পেতে চ্যানেল সাবস্ক্রাইব, অবশ্যই এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আর কন্টেন্ট মনিটাইজ আবেদনের জন্য আপনার ফেসবুক কিংবা প্রোফাইল উপরে টাচ করে দিন। হ্যাঁ, টাচ করে দেওয়ার সাথে একটু স্ক্রল ডাউন করুন, দেখুন এই যে এখানে প্রফেশনাল ড্যাশবোর্ড, জাস্ট এটির উপরে টাচ করুন। হ্যাঁ বন্ধুরা, আপনারা যারা আমার ভিডিও দেখেন অবশ্যই জানেন আমি পেজে কন্টেন্ট মনিটাইজ এভাবে আবেদন করে পেয়েছি। তারপর এখানে দেখুন মনিটাইজ লেখা, তাই আমিও বলবো আপনিও এরকম একটি আবেদন করুন, অ্যাক্টিভ নিজের কেরিয়ারটি দেখিয়ে ভিডিও আপলোড করুন, অবশ্যই আপনিও পেয়ে যাবেন। তারপরে একটু স্ক্রল ডাউন করুন। হ্যাঁ, ভিডিও কোথাও স্কিপ করবেন না, আর অবশ্যই ভিডিওতে লাইক করতে ভুলবেন না। তারপরে এই যে দেখুন এখানে কন্টেন্ট মনিটাইজ, সবার কন্টেন্ট মনিটাইজের উপরেই এখানে দেখবেন যে তালা, এই যে দেখুন আমার কন্টেন্ট মনিটাইজের উপরেও এখানে তালা আছে। এখন এটি এনেবল করার জন্য আপনি অবশ্যই ফেসবুকের কাছে একটি আবেদন জানান, সেজন্য এখানে টাচ করে দেওয়ার সাথে এই যে দেখুন I am interest, এখানে লক্ষ্য করে দেখুন I am interest লেখা আছে, অর্থাৎ আপনি কি ফেসবুক কন্টেন্ট মনিটাইজ পাওয়ার জন্য কি ইচ্ছুক, তাহলে এই I am ইন্টারেস্টের উপরে অবশ্যই আপনি এখানে টাচ করে দিন। আর টাচ করে দেওয়ার সাথে এরকম একটা ইন্টারপেজ আসবে, আর এই ইন্টারপেজে আপনাকে কি করতে হবে, নতুন একটা কিছু লিখে দিতে হবে যে আমার কন্টেন্ট, নিজস্ব কন্টেন্ট এবং আমি মানুষকে বিনোদন দিই বা টেক রিলেটেড কন্টেন্ট আপলোড করে মানুষকে আমি অনেক কিছু উৎসাহিত করি, এরকম একটা সুন্দর করে রাখবেন। আপনাদের বোঝার ক্ষেত্রে ফেসবুক থেকে দেখলে প্রথম কমেন্ট এবং এই যে দেখলে ডিসক্রিপশনে এই লেখাটি আমি দিয়ে দিব, আপনারা কপি করে জাস্ট এখানে পেস্ট করে দিবেন। হ্যাঁ বন্ধুরা, যদি ভিডিও কোথাও বুঝতে সমস্যা হয় অবশ্যই কমেন্ট করে জানান। আর আমার চ্যানেলে নতুন হলে এরকম ভিডিও পেতে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখুন, আর ভিডিও কোথাও স্কিপ করবেন না প্লিজ। তারপরে এরকম এই ফর্মটি আপনাকে লিখে দিতে হবে, সুন্দর করে সাজিয়ে গুছিয়ে লিখে এখানে সাবমিট, এই যে দেখুন এখানে লেখা সাবমিটের উপরে টাচ করে দিন। হ্যাঁ, সাবমিটের উপরে টাচ করে দেওয়ার সাথে এখানে এই যে দেখুন এটি সাবমিট হয়ে গেল। আর দুদিনের ভিতরে আপনাকে এটি জানিয়ে দিবে। আপনি এরকম একবার আবেদন করে দিন, এবং আপনারা ভুলবশত আবেদন করলে এই যে এখানে লাইন মোর, এখান থেকেও আবেদন কিভাবে করে আমি পরবর্তী ভিডিও দেখিয়ে দিব। তাই নতুন হলে চ্যানেল সাবস্ক্রাইব আর লাইক কমেন্ট শেয়ার তো করবেনই। কোনো অংশ যদি রিকোয়েস্ট থাকবে, ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করেন, লাইক দিন, শেয়ার করুন।
ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।